যখন জীবন নিঃশব্দ, শূন্য, নিঃসঙ্গ বলে মনে হয়, যখন প্রিয়জন হারিয়ে যায়, চোখের সামনে দেখা স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়, তখন আপনি ভাবতেই পারেন, ভগবান কি তাহলে দূরে চলে গেছেন? না, ঠিক তখনই তিনি শুরু করেছেন আপনার ভিতরে এক নতুন পৃথিবীর নির্মাণ। জীবনের এমন এক সময় আসে যখন মনে হয় আর কিছু বাকি নেই, ভবিষ্যৎ অন্ধকার, স্বপ্নগুলো ম্লান হয়ে আসছে, ভগবান বুঝি আমাদের দুঃখ অনুভব করেন না। কখনো কখনো দেখবেন ঈশ্বর আমাদের কাছের মানুষকে নিয়ে নেন, ভবিষ্যতের পরিকল্পনাগুলিকে ব্যর্থ করেন, জীবনকে যেন এক ফাঁকা ধুধু মাঠে রূপান্তরিত করে দেন। কিন্তু কেন? যে যখন কোনো নতুন ভবন নির্মাণ হয়, তার জন্য সেই জায়গায় যদি পুরনো বিল্ডিং থেকে থাকে সেগুলোকে ভেঙে ফেলা হয়, বা সেই জায়গায় থেকে থাকা আবর্জনাগুলো যদি থেকে থাকে সেগুলো কি অন্যত্র স্থানান্তরিত হয়ে জায়গাটিকে একটি সমতল জায়গায় রূপান্তরিত করা হয়, যাতে একটি নতুন ভবন সম্পূর্ণভাবে তৈরি করা যায় সুন্দরভাবে। ঠিক তেমনি ভগবান আমাদের জীবন থেকে অপ্রয়োজনীয় আবেগ, বন্ধন, অহং সব সরিয়ে ফেলেন, কারণ তিনি জানেন আপনি যা আঁকড়ে ধরেছিলেন তা হয়তো আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াতো। তাহলে কি দাঁড়ালো? তাই ধ্বংস মানেই শেষ নয়, ধ্বংস মানে নতুন জীবনের সূচনা। আপনি যখন কাঁদছেন তখন হয়তো ভগবান চুপচাপ বসে আছেন, তবে মুখ ফিরিয়ে নয়, বরং আপনাকে শক্ত করে গড়ে তুলতে।
একজন শিল্পী যখন মূর্তি করেন, তখন তিনি মাটিকে বারবার আঘাত করেন, পলিশ করেন, তার বিভিন্ন টুলস দিয়ে কেটে ছেঁটে নতুন রূপ প্রদান করেন। এই আঘাতই তৈরি করে সৌন্দর্য। ভগবান জানেন আপনার যে রূপটি তিনি দেখেছেন তা আপনি এখনো দেখতে পাননি, কারণ ভগবান নীরব থাকেন কিন্তু ছেড়ে যান না। আজ যা আপনি হারালেন তা হয়তো আপনাকে অনেকটা ডাউনফল করছে, আপনার মনে হতেই পারে, কিন্তু কাল যখন ভগবান আপনাকে এক নতুন জীবনের দরজা খুলে দেখাবেন, তখন আপনি বলবেন, ভাগ্যিস আমি ওইগুলো হারিয়েছিলাম। তখন কিন্তু আর ওই রিগ্রেটটা থাকবে না। ভগবান আপনাকে ফাঁকা করছেন সেই জন্য, কারণ ওই ফাঁকা জায়গাতে ওনার অশেষ করুণা দিয়ে আপনার জীবনটাকে পরিপূর্ণ করতে। ঈশ্বরের যে পরিকল্পনাটা না, তা কিন্তু আমাদের কল্পনার বাইরে। বিভিন্ন মূর্তিকার দেখবেন যখন মূর্তিটা তৈরি করছে সুন্দরভাবে কেটে ছেঁটে, সেইখানে যদি দেখবেন কোনো যদি মূর্তি ভেঙে যায় মাঝখানে, তাহলে কিন্তু সেই মূর্তিটা আর উনি তৈরি না করে ফেলে দেবেন, আরেকটা নতুন পাথর দিয়ে তাতে খোদাই করতে থাকবেন, যেইটা লাস্ট পর্যন্ত বেঁচে থাকবে এবং সুন্দর মূর্তিরূপে প্রতিষ্ঠিত হবে, তাই কিন্তু মন্দিরে পূজিত হবে। আমাদের জীবনটাও কিন্তু সেই রকম। জীবনের অন্ধকার সময়ে ধৈর্য ধরুন, কারণ ঈশ্বর তখন সবচেয়ে নিবিড়ভাবে কাজ করেন আমাদের ওপর। ভেঙে পড়বেন না, কারণ আপনি ভাঙছেন না, বরং আপনি তিলে তিলে গড়ে উঠছেন। সুধা সংলাপের আজকের এই আধ্যাত্মিক যাত্রায় আপনি যদি আমাদের সাথেই থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, কমেন্টে লিখে জানান আপনার অনুভব এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন আধ্যাত্মিক ভিডিওর জন্য। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।